আমরা সবসময় ভাবি যে ব্যক্তি ধর্মের পথে চলছেন, যদি তার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে নিয়তি তাকে সেই মুহূর্তেই কঠোর শাস্তি প্রদান করেন। কিন্তু সেই সব মানুষ যারা সংসারের সব থেকে বড় অধর্মী, বহু নিকৃষ্ট মানের কাজ করেন, তাদের নিয়তি অনেক সুযোগ দেন, তাদের নিয়তি কঠোর প্রহার করেন না। এই ভাবনাটা সবসময় মনে আসতে থাকে। কিন্তু কেন এরকমটা হয় জানেন কি? আসলে জীবনকে বেশিরভাগ মানুষই একভাবেই দেখে থাকেন। এবার বলুন, এ সংসারে কোনো অধর্মী কখনো কোনো প্রেরণার উৎস হতে পারেন? না, কখনোই নয়। যে মানুষ নিজের আত্মাকে মলিন করে ফেলেছেন, তিনি এই সংসারকে কিভাবে প্রেরণা যোগাবেন? উনি নিজেই বুঝতে পারেন না কোনটা করা উচিত, ধর্ম কোনটা। তাই নিয়তি তাকে একটা সুযোগ দেন, এটা বোঝার সুযোগ দেন যে কোনটা করা উচিত, কোনটা ধর্ম। সুযোগ দেন নিজের বিবেককে জাগিয়ে তোলার, তাকে সুযোগ দেন নিজের অন্তর আত্মার ডাক শোনার। যখন তাতেও কাজ হয় না, তখন নিয়তির কাছে একটাই পথ বাকি থাকে, যেটা হলো মহাবিনাশ। মহাবিনাশ হয়তো দেরিতেই আসতে পারে, কিন্তু তা অবশ্যই আসবে। আর যখন মহাবিনাশ আসে, তখন মহাবিনাশের যন্ত্রণা সমগ্র মানব জীবনের যন্ত্রণার থেকেও অনেক বেশি হয়। এই কথাটা সবসময় মনে রাখবেন। আর অন্যদিকে যে মানুষ ধর্মের পথে চলছেন, তার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে, তখন নিয়তি তার পরীক্ষা নেন। কিছুক্ষণের জন্য মনে হতে পারে নিয়তি তাকে কঠোর শাস্তি দিয়েছেন, কিন্তু সময়ের সাথে আমরা সবাই দেখি যে যখন সেই মানুষ পরীক্ষায় উত্তীর্ণ হন, এই সমস্ত সংসারের জন্য প্রেরণার উৎস হয়ে ওঠেন। অর্থাৎ নিয়তি প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে উচিত ফলও দেন, আবার উচিত শাস্তিও দেন। পার্থক্য হলো শুধুমাত্র সময় আর আপনার দৃষ্টিভঙ্গির। অতএব ধর্মের পথে চলুন। মানুষ সবসময় সুখ পেতে চান, কিন্তু সুখ আসলে কি? এই সুখের আসল রূপ কি? সুখের আসলে দুটি রূপ, একটি বাহ্যিক সুখ এবং অপরটি আত্মিক সুখ। এটা ঠিক আমাদের শরীরের সাথে জড়িত ছায়া ও আমাদের শরীরের মধ্যে বসবাসকারী আত্মার ন্যায়। যদি ছায়ার কথা ভেবে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমাদের শোয়ার সময় বা ভোরবেলায় এই ছায়া অনেক বড় হয়ে যায়, কিন্তু যখন সূর্য মাথার উপরে চলে আসে তখন তাপ বেড়ে যায়, তখনই ছায়া ছোট হয়ে যায়। আর যেই অন্ধকার নেমে আসে তখন ওই ছায়া আপনার সঙ্গ ত্যাগ করে। এমনটাই হয় বাহ্যিক সুখ। আর আমাদের শরীরের মধ্যে বসবাসকারী এই আত্মা কখনোই আমাদের সঙ্গ ত্যাগ করে না, সব সময় আমাদের সাথে জড়িয়ে থাকে। ঠিক এরকমই হয় আত্মিক সুখ, যা সব সময় আমাদের সাথে থাকে। আত্মিক সুখ কারোর সেবা করে, আত্মিক সুখ কাউকে সাহায্য করে, আত্মিক সুখ প্রেম বোধে, যা কখনো আমাদের সঙ্গ ত্যাগ করে না। সেখানে বাহ্যিক সুখ, যতক্ষণ না আপনি সম্পূর্ণ কিছু মানুষ এবং সুবিধে আছে, সেই বাহ্যিক সুখ আপনার সাথেই থাকবে। সম্পন্নতা চলে গেলে, মানুষজন চলে গেলে, সুখ সুবিধে চলে গেলে বাহ্যিক সুখও চলে যায়। তাহলে এই আত্মিক সুখকে খুঁজে নিন। আপনি কি কখনো কোনো উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পেরেছেন? যদি পৌঁছে থাকেন বা যদি কোনো পর্বতের উঁচু শিখরে যান, ভালো করে খেয়াল করবেন, আপনি যত উঁচুতে এগোতে থাকবেন আস্তে আস্তে সমস্ত বনস্পতি বিলুপ্ত হতে থাকে, তারপর সমস্ত গাছপালা, পশু পাখি সব বিলুপ্ত হতে থাকে। শেষ পর্যন্ত সেই শিখরে থেকে যায় শুধুমাত্র শান্তি, নীরবতা। আমাদের মানুষের সাথেও এই একই রকম হয়। মানুষ যখন আত্মবিকাশের পথে অগ্রসর হতে থাকে এবং নিজের জীবনের শিখরে পৌঁছতে চায়, তখন তার একা থাকাটা অত্যন্ত প্রয়োজনীয় হয় এবং তাকে তখন ত্যাগ করতে হয় নিজের সুখ, স্বাচ্ছন্দ্য, নিজের সম্পত্তি, নিজের সম্প্রীতি ও নিজের সৌন্দর্য। কিন্তু জীবনের শিখরে পৌঁছানো একেবারেই সহজ কাজ নয়। এ হলো অত্যন্ত দুর্গম এক পথ। কিন্তু আপনি যদি সেখানে পৌঁছতে চান, তাহলে আপনাকে ত্যাগের প্রবৃত্তি জাগিয়ে তুলতে হবে। ত্যাগ কি তা আগে জানতে হবে, কারণ ত্যাগের ফলেই মনে শান্তি আসে, আর সেই শান্তির ফলে মনে উৎপন্ন হয় প্রেম, আর এই প্রেমই হলো জীবনের অন্তিম লক্ষ্য। মানুষ নানান ধরনের বাসনা পোষণ করেন, তাদের নানান ইচ্ছে থাকে, অভিলাষা থাকে, নানান কামনা করে থাকেন, স্বপ্ন দেখেন, প্রার্থনা করেন যেন তা সফল হয়, নিজের সম্পন্নতা কামনা করেন, আর শেষে নিরাশ হয়ে যান, কারণ এসব কিছুই পান না। কিন্তু আপনার সমস্ত স্বপ্ন, সমস্ত ইচ্ছে, আপনার সমস্ত অভিলাষা, সমস্ত আকাঙ্ক্ষা পূরণ অবশ্যই হবে, তবে তা শুধুমাত্র পরিশ্রম দ্বারা। শুধু ভাবলেই হবে না। তাই আপনিও জীবনে পরিশ্রম করুন, জীবনে সব স্বপ্ন পূরণ করুন। ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ড কত বৃহৎ, যার সম্মুখে এই পৃথিবীকে একটি বিন্দুর মতো মনে হয়। আর এই পৃথিবীতে আমরা কে, আমাদের আকার কী রকম, আমাদের অস্তিত্বই বা কী? যখন আমরা এসব ভাবি তখন আমাদের মনে হয় আমরা কিছুই নই। তাহলে আমরা যদি কিছুই নই, তাহলে আমরা এত চিন্তা করি কেন? কি ভেবে ভয় পাই? কাকেই বা ভয় পাই? কে আমাদের মারতে পারে? কেই বা আমাদের জন্ম দেবে? আত্মার আসলে না কখনো জন্ম হয় আর না কখনো মৃত্যু হয়। আত্মা শুধুই শরীর বদলায়। আপনি, আমি, আমরা সকলে এই শরীর নয়, আমরা হলাম আত্মা, যা হলো পরম আত্মার পরম অঙ্গ। সেই জন্য মনে রাখবেন, বাইরের কোথাও দেখবেন না, নিজেদের অভ্যন্তরের গভীর দিয়ে দেখুন, তাকে উপলব্ধি করতে শিখুন। ক্লেশ, ভয়, চিন্তা এই সব কিছুর থেকে নিজেকে দূরে রাখুন, তাহলেই উপলব্ধি করতে পারবেন পরম আত্মাকে। কর্ম এবং ফল। মানুষের স্বভাব হলো এটাই যে তিনি নিজের প্রত্যেক পরিশ্রমের ফল প্রার্থনা করেন। বেশিরভাগ সময়ে এই ফলাফলের কথা চিন্তা করতে করতে, কল্পনা করতে করতে উনি কর্ম করতে থাকেন। তিনি সেই সব কল্পনা করতে থাকেন যা না তার হাতে আছে, না আছে অধিকার, আর না আছে নিয়ন্ত্রণ। উনি শুধুই নিজের কর্ম করতে পারেন। উনি কি ফল পাবেন তা তার হাতে কখনো নেই।
তাই আপনিও শুধুমাত্র কর্ম করতে থাকুন, ফলের চিন্তা করবেন না। মনে রাখবেন, শিকড় এবং শাখা প্রশাখা যেভাবে একে অপরের সাথে জড়িয়ে, ঠিক সেইভাবেই একে অপরের সাথে জড়িয়ে রয়েছে কর্ম এবং ফল। যেরকম কর্ম আপনি করবেন, সেরকম ফল আপনি অবশ্যই পাবেন। তাই এই ফলের আশায় কর্মের সময় কখনোই নষ্ট করবেন না, কারণ যে ব্যক্তি সময় নষ্ট করেন, সময় সে ব্যক্তিকে অবশ্যই নষ্ট করে দেয়। কর্ম করুন নিঃস্বার্থভাবে, ফলের চিন্তা করবেন না। দ্বিধাবোধ। অনেক সময় আমরা জীবনে সেই বাঁকে এসে পৌঁছই যেখানে আমরা বুঝতেই পারি না যে এবার আমাদের কোন দিক নির্বাচন করা উচিত। কখনো এদিকে যাওয়া উচিত বলে মনে হয়, কখনো ওদিকে যাওয়া উচিত বলে মনে হয়, কখনো আবার দুদিকেই যাওয়া প্রয়োজনীয় বলে মনে হয়, কিন্তু তা তো সম্ভব নয়। কখনো কখনো আবার মনে হয় যে এখানেই থেমে যাওয়া ভালো, কোথাও না যাওয়াই শ্রেয়। একেই বলে দ্বিধাবোধ। সংসারে এমন কোনো দ্বিধা নেই যার সমাধান সম্ভব নয়। এই দ্বিধাবোধ স্বাভাবিক, তবে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো কিছু নির্বাচন করলে তখন এটা মাথায় নিয়ে করবেন যে আপনার এই নির্বাচনের ফলে এই সংসারের ওপর বা এই সমাজের ওপর কী প্রভাব পড়তে পারে। নিজের লাভ ক্ষতির বিষয়ে ভাবা ছেড়ে দিয়ে কর্ম করুন সংসারের মঙ্গলের জন্য, আগামী প্রজন্মের মঙ্গলের জন্য। ভাবুন আপনার এই নির্বাচনের জন্য কিভাবে তাদের জীবনের উদ্ধার সম্ভব। এই ভাবনাই হলো উচিত ভাবনা। আপনাকে এই দ্বিধার মুহূর্তে কঠিন নির্বাচন করতে হতে পারে। এই কঠিন নির্বাচন জীবনে কঠিন পরিস্থিতিও আনতে পারে, কিন্তু যদি এই নির্বাচন ধর্মসঙ্গত হয়, যদি এর দ্বারা সংসারের মঙ্গল হয়, তাহলে এই নির্বাচনই হলো সঠিক নির্বাচন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।